আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুর রসুল, খাতামুল আম্বিয়া, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বেলাদত শরীফ এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত শরীফ এমনই একটা দিনে হয়েছিল। আমরা এমনই একটা দিনে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে আলোচনা করা এবং শ্রবণ করার লক্ষ্যে এবং সেটা আমাদের জীবনে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ আমাদের একত্রিত করেছেন, আমরা এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করি, পাঠ করি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, হিন্দিতে বা উর্দুতে একটা প্রবাদ রয়েছে, ঘর কি মুরগি দাল কা বরাবর হয়। এটা অনুবাদ আমরা, ঘর কি মুরগি দাল কা বরাবর হয়। যেই মুরগিটা ঘরে সবসময় লালন পালন হয় ওইটা খাওয়া আর ডাল খাওয়া সমান। তো যা হোক না, এটা মজা করলাম আর কি। তো একটু ইসের মধ্যে রুচির মধ্যেও বৈচিত্র্য আনা চাই, এই জন্য আমরা একজন অতিথিকে আমরা আহ্বান করেছি এবং আলহামদুলিল্লাহ উনি ভালো একজন আলেম, খানদানিভাবে আলেম। আমরা যাকে অতিথি করেছি ওনারা 7 ভাই মনে হয় বা 8 ভাই, সবাই হাফেজ আলেম। ওনার আব্বাও একজন আলেম ছিলেন, রাজবাড়ির একটা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। ওনারা 7 ভাই সবাই হাফেজ, সবাই আলেম। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার শিডিউল পেয়েছি, উনি আমাদের সময় দিয়েছেন। তো ইনশাল্লাহ ওনার কথাই আমরা আজ শুনবো শেষ সময় পর্যন্ত এবং আমরা আমাদের নিজের জীবনকে আলোকিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। উনি আসার আগ পর্যন্ত অল্প সময় আমি, যেহেতু আজ রবিউল আউয়াল এর 12 তারিখ, নবীজির শান নিয়ে তো আমরা প্রায় কথা বলি, গতকালও বলেছিলাম, তার আগের জুমায়ও বলেছিলাম। আমি সংক্ষেপে আমাদের ইমাম সাহেব শোনালেন সূরা তাওবার শেষ আয়াত দুটি, এবং আমাদের এর আগে বেলাল সাহেব মাশাআল্লাহ কোরআনের আলোকে অনেকগুলো আয়াতের রেফারেন্স দিয়ে কথা বলছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আল্লাহ যেভাবে বয়ান করেছেন এর চেয়ে ভালোভাবে তো আর কেউ বলতে পারে না, পারে নাকি?
তো আল্লাহ নবীর শানে কি বলেছেন, নবীর সিরত বা জীবনী নিয়ে আল্লাহ কি বলেছেন, আমি কি বলি সেটা পরের কথা, আল্লাহ কি বলেছেন আমি দুই চারটি আয়াত কোরআনুল কারীম থেকে পেশ করব। আল্লাহ তার নবীর শানে কি বলেছেন, নবীর ব্যাপারে কি বলেছেন। সম্মানিত হাজিরিন, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে কেউ একজন জিজ্ঞাসা করলেন, কাইফা কানা খুলুকুল কোরআন, নবীজির চরিত্র কেমন ছিল, নবীজি কেমন ছিলেন, তার চরিত্র ক্যারেক্টার কেমন ছিল। হযরত মা আয়েশা একটা সেন্টেন্স ব্যবহার করেছেন, কানা খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র যদি কেউ দেখতে চাও, শুনতে চাও, জানতে চাও, তাহলে জেনে নাও সেটা হলো কোরআন। এটা দুটো ব্যাখ্যা হতে পারে। একটা ব্যাখ্যা হলো, কেউ যদি জীবন্ত কোরআন দেখতে চাও তাহলে আমার নবীর দিকে তাকাও, উনি জীবন্ত কোরআন। এটা আরেকটা অর্থ হলো নবীর চরিত্র হলো কোরআন, অর্থাৎ নবীজিকে কেমন তিনি দেখতে চাইলে কোরআনে অধ্যয়ন করো, কোরআনে কারীমের মধ্যে নবীজির এ টু জেড সবটুকু দিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো সেখান থেকে আমি কিছু বলি। আমাদের প্রিয় নবীর নামটা পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। আমাদের নবীজির দুটো নাম, কয়টা নাম? দুইটা নাম। বিশেষণ অনেক, তবে মেইন নাম হলো দুইটা। কয়টা? একটা হলো মোহাম্মদ, অপরটি হলো কি? আহমদ। এই মোহাম্মদ এবং আহমদ দুটো নামই কোরআনুল কারীমের মধ্যে কি রয়েছে। মোহাম্মদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোহাম্মদ, এই শব্দটা কোরআনুল কারীমে মোট চার জায়গায় আসছে। কয় জায়গায়? চার জায়গায়। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন মুহাম্মদ সে তো আল্লাহর রসুল। আল্লাহ বলেন মুহাম্মদ কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন রসুল এবং শেষ নবী। এখানে একটা প্রশ্ন আসে, ওগুলো আমি বিশ্লেষণে যাচ্ছি না। মুহাম্মদ কোনো পুরুষের পিতা নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো অনেকগুলো ছেলে সন্তান হয়েছিল, তাই না?
হ্যাঁ, অনেকগুলো জবাব আছে, তার মধ্যে অন্যতম একটা জবাব হলো আবা আহাদিমের রিজাল। রিজাল বলে পূর্ণাঙ্গ পুরুষ, যে পরিপূর্ণ পৌরুষে এসে পৌঁছেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো পুত্র সন্তান ছিল, দুইজন বা তিনজন যেটাই হোক, তারা সবাই শৈশবেই মারা গিয়েছে। শৈশব অবস্থায় মারা গিয়েছেন এবং শৈশব কালকে আরবিতে বলে আতফাল। কি বলে? আতফাল। অর্থাৎ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, রিজাল বা পুরুষের পিতা ছিলেন না, বরং আল আতফাল, অর্থাৎ তারা আতফাল ছোট অবস্থাতেই মারা গিয়েছে। আরো অনেক ব্যাখ্যা আছে, ওগুলোতে গেলাম। তো আমাদের নবীর নাম ছিল মুহাম্মদ। তিনি জমিনের মধ্যে মুহাম্মদ, কিন্তু আসমানে তিনি আহমদ। আল্লাহ কোরআনুল করিম সূরা সফের মধ্যে আহমদ কথা বলেছেন একবার, মুহাম্মদ বলেছেন চারবার। মুহাম্মদ আল্লাহ নবীর এমন একটা নাম, যখন আল্লাহ নবীকে ওই নাম দেওয়া হয়েছিল, ইতিপূর্বে মুহাম্মদ নাম আরবের মধ্যে আর কারো ছিল না। ওয়াফিল আরদি মুহাম্মাদুন ওয়াফিস সামাই আহমাদু মিন বাদ ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে শুনিয়ে গিয়েছিলেন, আমার পরে একজন নবী আসবে, সেই নবীর নাম হবে মিন বাদ ইসমুহু আহমদ। তিনি আসমানে তিনি আহমদ। আহমদ এর অর্থ হলো প্রশংসাকারী, আর মুহাম্মাদের অর্থ হলো প্রশংসাকৃত, যার প্রশংসা করা হয়েছে। আমাদের নবী তার রবকে, তার মালিককে এমন ভাবে প্রশংসা করেছেন, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন নবী রসুল, কোন ফেরেশতারা, কুল কায়নাত এমন ভাবে আল্লাহর প্রশংসা করতে সক্ষম নন। এজন্য তিনি আহমদ। সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে আল্লাহ যেভাবে প্রশংসা করেছেন, আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষের, কোন ফেরেশতার, কোন মাখলুকের আল্লাহ এমন প্রশংসা করেন নাই যে প্রশংসা আল্লাহ আমার নবীকে করেছেন, এজন্য তিনি মুহাম্মদ। সুবহানাল্লাহ। প্রশংসা তো করেছেন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কেউ যখন একটু কুদৃষ্টিতে তাকিয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সেটা বরদাস্ত না করে সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছেন। আমাদের নবীর সামনে কেউ উঁচু গলায় কথা বলেছেন, আমার আল্লাহ বরদাস্ত করেন নাই, সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছেন।
আমার নবীর নামে কেউ দুর্নাম রটিয়েছে, আল্লাহ বরদাস্ত করেন নাই, সাথে সাথে আয়াত নাজিল করে দিয়েছেন। আমার নবীকে কেউ নির্বংশ বলে গালি দিয়েছে, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বরদাস্ত করেন নাই, সূরা নাজিল করে দিয়ে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার নবীকে বলেছে নির্বংশ মুহাম্মাদের ছেলের মারা গিয়েছে, ওর তো বংশ নেই, নির্বংশ, ওর নাম নেওয়ার মতো কেউ থাকলো না, ওর নাম কে নেবে, তাকে স্মরণ করবে কে? আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। কাউসার শব্দের অর্থ হলো প্রভূত কল্যাণ, যত খায়ের কল্যাণ রয়েছে সব কল্যাণ, ভালো যত ভালো আছে, যত ভালো আছে সব ভালোটা আমি আমার নবীর মধ্যে জমা করে দিলাম। এই কাউসারের মধ্যে অন্যতম হলো হাউজে কাউসার। আল্লাহ তার নবীকে যত কাউসার দিয়েছেন তার মধ্যে একটা ছোট হলো কি? হাউজে কাউসার। আমাদের নবীকে শুধু তো হাউজে কাউসারই দেন নাই, আরো কাউসার দিয়েছেন না? কাউসার মানে কি? অনেক কল্যাণ, ভালো জিনিস। আমাদের নবীকে আল্লাহ যত ভালো জিনিস দিয়েছেন যা অন্য কাউকে দেন নাই, তার মধ্যে অন্যতম হলো কিয়ামতের দিবসে যখন সবাই নাফসি নাফসি করবে, আল্লাহ কেবল এবং কেবল তখন আমাদের নবীকেই সুপারিশ করার অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। আমাদের নবী সেজদায় পড়ে যান। একটু আগে বললাম যে আল্লাহকে এমনভাবে আমাদের নবী প্রশংসা করেছেন, করবেন, দুনিয়ার কোন মানুষ, কোন নবী রসুল ফেরেশতা এমনভাবে প্রশংসা করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আরশের নিচে সিজদা পড়ে যাবেন, সিজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর প্রশংসা করবেন। নবীজি বলেন, আমি ঠিক এখন বলতে পারবো না কোন ভাষায় আমি আমার রবের প্রশংসা করব, আল্লাহ ওই সময় আমার অন্তরে ঢেলে দিবেন, আমি তখন সেই ভাষায় আল্লাহর প্রশংসা করব। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল দয়া প্রবশ হয়ে বলবেন, ইরফা ইয়া মুহাম্মদ রাসাক, মুহাম্মদ আপনার মাথাটা উঠান, আপনার মাথাটা উঠান, আপনি সেজদায় পড়ে গিয়েছেন, আমি আল্লাহ সহ্য করতে পারছি না। ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আপনার মাথাটা উঠান। সাল তুতা, সাল তু'তা ওয়াশফা তুশাফা, মুহাম্মদ সাল তু'তা ওয়াশফা তুশাফা, মুহাম্মদ সাল, আপনি বলেন আপনি কি চান, আপনি কি চান, সাল তু'তা, যা চান তাই দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনি যে সুপারিশই করবেন না কেন আমি আল্লাহ আপনার সকল সুপারিশ মেনে নিব। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ কি দিয়েছেন? জাবুর দিয়েছেন। ও আতাইনা দাউদা জাবুরা। চারটি বড় বড় কিতাবের মধ্যে অন্যতম একটা কিতাব হলো কি? জাবুর। আল্লাহ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবুর দিয়েছেন, নবী বানিয়েছেন, বাদশা বানিয়েছেন, কাজী বানিয়েছেন, অনেক অনেক গুণের অধিকারী ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সুকণ্ঠ দান করেছেন। যখন সুন্দর কণ্ঠে তেলাওয়াত আমরা শুনি, সুন্দর কণ্ঠে যে আমরা ইমাম সাহেবের তেলাওয়াত শুনলাম বা যে ছেলেটা নাত পড়লো, আমাদের ভাষা বুঝি না কিন্তু শরীরের মধ্যে কাটা দিয়ে উঠলো কি উঠে নাই, তো যখন সুললিত কণ্ঠে শুনি তখন আমরা স্থির হয়ে যাই, থেমে যাই। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর পড়তেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর পড়তেন তখন গাছের পাখিগুলো সেখানে স্থির হয়ে যেত। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছে সাব্বিহনা ওয়াত-তায়র, পাহাড় পর্বত তার কথা শুনতো, শ্রবণ করত, পাখিগুলো অন্যান্য জীব জন্তুগুলো থেমে যে জাবুরের তেলাওয়াত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুকণ্ঠের তেলাওয়াত, সুললিত মায়াবী কণ্ঠের তেলাওয়াত শুনতো। দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দান করেছেন, বাদশাহী দান করেছেন। সে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কি বলে শুনেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, হে দাউদ আপনাকে জমিনের খলিফা বানিয়েছি, আপনাকে আমি রাজত্ব দান করেছি। ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, সুতরাং আপনি ন্যায় এবং ইনসাফ অনুযায়ী চলবেন, খবরদার আপনি নিজের প্রবৃত্তির অনুসরণ করে চলবেন না, আপনি এমনভাবে চলবেন যেন আমি আল্লাহ সন্তুষ্ট থাকি, আপনি নিজের মন মতো চলবেন না। আমাদের নবীকে আল্লাহ কি বলছে জানেন? আল্লাহু আকবার। আল্লাহ সূরা দোহা, দোহা ওয়াল-লাইলি ইযা সাজা, দোহার অনেকগুলো ব্যাখ্যা আছে, এই কথা বলে না, চুপ চুপ। দোহা শব্দের অর্থ হলো সকাল, প্রভাত, লাইল মানে হলো রাত। অনেক মুফাসসিররা কি বলেছেন, দোহা বলে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ইঙ্গিত করেছেন নবীর সৌন্দর্যের দিকে, নবীর চেহারার দিকে ইঙ্গিত করেছেন। আর লাইল মানে কালো রাত বলে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর কেশ, কালো কেশের দিকে ইঙ্গিত করেছেন। অনেক মুফাসসিরিন কেরাম বলেছেন দোহা ওয়াল লাইলি ইযা সাজা। আমাদের নবীকে আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমাদের নবীর শানে দাউদকে বলেছেন, দাউদ এমন ভাবে চলবা, এমন ভাবে চলবেন আমি যেন খুশি থাকি, মানে আমার সন্তুষ্টি অনুযায়ী চলবে। নবীজিকে কি বলেছেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা, আল্লাহ আপনাকে দিবেন দিবেন দিবেন, দিতে থাকবেন দিতে থাকবেন, ফাতারদা, দিতে দিতে আপনি খুশি হয়ে যাবেন। আপনি কি হয়ে যাবেন? খুশি হয়ে যাবেন। মানে আল্লাহ আপনাকে খুশি করে ছাড়বে। দেখছেন ভাষার পরিবর্তন দেখছেন? দাউদকে বলছেন দাউদ আল্লাহরে খুশি করার চেষ্টা করো, নবীজিকে বলছেন আল্লাহ আপনারে খুশি করেই ছাড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মজা করে বলছেন, অনেক সময় ই হয় না, স্বামী স্ত্রী পরিবারের মধ্যেই হয় না, নবীর ফ্যামিলির মধ্যেও টুকটাক চলতো আর কি, ওনার মানুষ ছিলেন তো। মানবিমান কি আমাদের আম্মাজানদের মধ্যে ছিল না? ছিল। মান অভিমান হয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত জালাল, আল্লাহ রব্বুল ইজ্জত জালাল আসমান থেকে,
নাস্তা দিচ্ছে যে এটা খাইতে পারবে না, খাইয়ে ওটা কাগজটা হাতে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক, নাস্তা দেওয়া হয়েছে, আপনারা কাজ চালাতে লাগেন, সমস্যা নেই। আমি বলতে আছি আপনারা মুখের কাজ চলুক, চলতে থাকুক, হ্যাঁ দিতে থাকেন, চলতে থাকুক, আলহামদুলিল্লাহ। হাতও চলুক মুখও চলুক। আর হাত মুখ চলার অনেকগুলো ব্যাখ্যা আছে, খবরদার। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ আপনাকে দিতে দিতে খুশি করে দিবেন। আল্লাহ নবীজির ব্যাপারে বলেছেন আল্লাহ আপনাকে খুশি করবেন। দাউদকে বলেন আল্লাহকে খুশি করার চেষ্টা করেন। আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, তো আমাদের নবীকে কি দিয়ে খুশি করবেন? আসলে কি পেয়ে আমাদের নবী খুশি হবেন? এক একজন এক একটা জিনিস পেয়ে খুশি হয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে কি দোয়া করছিল জানেন? সুলাইমান আলাইহিস সালাম দোয়া করছিল, আল্লাহ আপনি দুনিয়াতে আমার এমন রাজত্ব দিবেন আপনি যেন পৃথিবীর আর কাউরে সে রাজত্ব না দেন, আমি এতে খুশি। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ যে কওম আমারে এই 1400 বছর ধরে আমার জ্বালাইছে, মাইরে একেবারে আমার জীবনটাকে তামা তামা তেজপাতা বানাই দিয়েছে, এটা আপনি ধ্বংস করে দেন, ব্যাস আমি এটাই চাই। আমাদের নবী কি বলে শোনেন, আমাদের নবী বলেন, প্রত্যেক নবী দোয়া করেছে, আল্লাহ কবুল করেছেন। আমি ছোটখাটো দোয়াগুলো করলাম, বড় দোয়াটা রেখে দিলাম, আল্লাহর কাছে গিয়ে করব।
আমার উম্মতের গুনাহ মাফের জন্য সেটা করব। এই সূরা দুহার ব্যাখ্যায় তাফসীর কারকরা লিখেছেন, আমাদের নবী টাকা পয়সা পেয়ে খুশি হবেন না, আমাদের নবী কি রাজত্ব পেয়ে খুশি হবেন না, আমাদের নবীর উম্মত বেশি এতে কি খুশি হবেন? বলে না। তাহলে আমাদের নবী কিসে খুশি হবেন? তাফসীর কারকরা বলেছেন আমাদের নবী খুশি হবেন, খুশি হবেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ নবীজিকে বলবেন, নবী মাথা উঠান, আপনার উম্মতকে আমি ঘোষণা দিলাম, মাফ করে দিলাম। তখন আমাদের নবী খুশি হয়ে যাবেন। তো আল্লাহ বলছেন যে আপনাকে খুশি করে দিলাম। বলছিলাম মা আয়েশার কথা। তো মা আয়েশা এবং অন্যান্য স্ত্রী একটু পারিবারিক ঝামেলা হয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আয়াত নাজিল করে দিয়েছেন। নবীর স্ত্রীদেরকে কি বললে জানেন? আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না। এই মানে আপনাদের ধমক দিইনি কিন্তু, মানে আল্লাহ কি
মাইকের ইয়েটা কই? মাইকের ইয়েটা কই?
আচ্ছা এখানে এই তো আল্লাহ কি বলে শোনেন, নবীর স্ত্রীদেরকে ধমক লাগায় বলেন, এই আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না।
যে সম্মানিত মুসল্লি ভাইরা, আমরা আপনাদেরকে হালকা একটু নাস্তার ব্যবস্থা করছি, যে আপনাদের যে ঠোঙ্গাটা আছে এটা হাতে রাখবেন, আমাদের ভলান্টিয়াররা নিয়ে যাবেন। আর যাতে আপনাদের পানির প্রয়োজন হয়, পানি আমাদের এখানে বোতলও আছে এবং আমাদের মিনারেল মেশিনের ব্যবস্থা আছে, সেখানেও পানি আছে। তো আপনারা ওয়াজ শুনতে থাকেন, ইনশাআল্লাহ আমাদের প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে আমাদের আসবেন। আমাদের সম্মানিত খতিব মহোদয়ের তো ওয়াজ আপনারা শুনেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, উনি আমাদের অনেক বড় আলেম। তা যেহেতু আমরা একটু মানুষ, তো আমরা একটু নিত্য নতুন কিছু একটু ইয়ে চাই, এই জন্য আমরা এই যে আনছি।
না আলহামদুলিল্লাহ
তো আপনারা আশা করি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন। আর এই যে কিছুক্ষণের মধ্যে আসবেন প্রধান বক্তা।
আছে আছে হাজির আছেন না, নাস্তা খেয়ে শেষ করেন, পানি খেয়ে শেষ করেন, চলে আসবে।
আপনারা একটু হালকা নাস্তাটা এই জন্য দেওয়া হয়েছে যে একটু হয়তো অনেকে 10টার সময় খাওয়া পড়েন, 9টার দিকে খেয়ে পড়েন, এই জন্য আমরা একটু হালকা নাস্তার ব্যবস্থা করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ পানি খান, পানি খান
এই যার একটু আওয়াজ না করে আমরা যে ব্যাগগুলো আছে ইয়েটা ওটা হাতে রাখি আমাদের ইয়ে নিয়ে যাবে। তো বাহির এই ব্যাগ ইয়ে ঠোঙ্গাগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। জি হ্যাঁ, আমাদের যে প্রধান মেহমান বাহির মেহমানকে প্রধান বক্তা হুজুরকে আসার জন্য বলো।
হুজুরে আনা আনা। তো আমি বলছিলাম যখন পারিবারিক একটু ঝামেলা হয়েছে, মানে স্ত্রী এর সাথে একটু মনোমালিন্য হয়েছে, আল্লাহ রসুল একটু অসন্তুষ্ট হয়েছেন, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, এই তোমরা কি মনে করো, সূরা তাহরিম, আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না।
আল্লাহ নবী যদি তোমাদের তালাক দিয়ে দেন, মনে করো তোমাদের চেয়ে রূপবতী গুণবতী নারীদেরকে আল্লাহ তার নবীকে দিতে পারেন না। শোনো, যদি তোমাদেরকে তালাক দিয়ে দেন, আইয়ুব দিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না, তোমাদের থেকে ভালো সুন্দরী ভালো গুণবতী রূপবতী নারীদেরকে আল্লাহ, আমি আল্লাহ নবীকে দিব। মুসলিমাতিন মুমিনাতিন, যারা মুসলিম মুমিন, কানিতাতিন, অল্পে সন্তুষ্ট, কোনো বিষয়ে বিদ্রোহ টিদ্রোহ করবে না, ভাত কাপড় নিয়ে কোনো আলোচনা সমালোচনা হবে না। তাইবাতিন, তওবাকারী, আবিদাতিন, ইবাদতকারী, সাইহাতিন সাইয়্যিবাতি ওয়া আবকারা। মা আয়েশা বলেন, আল্লাহ নবী একটু মজা করে বলেন, স্বামী স্ত্রীর অনেক সময় মজা করে অনেক কথা হয় না, খুনসুটি। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো কথা বলার আগেই আপনার রব বা মালিক সেটা আয়াত নাজিল করে দিলেন। তার মানে আপনার মালিক কি সবসময় আপনার সন্তুষ্টি বা খুশি খেতে হবেন এই চক্করেই কি থাকেন নাকি? মানে আপনার রব বা মালিক সবসময় কি এই তালাশেই থাকেন কি সে আমার নবী খুশি হবে? আমরা একটু স্বামী স্ত্রীর মধ্যে একটু নেই বলছি আর কি, এজন্য আয়াত আল্লাহ নাজিল করে দিলেন এবং থ্রেট দিয়ে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের নবীকে যখন বলল যে মুহাম্মদ, মক্কার এক মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলল যে মুহাম্মাদের এক পাগলে ভূতে ধরেছে, বলে ওর ভূত অচিরেই ছেড়ে চলে যাবে, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনাকে ছেড়ে দেন নাই, আপনার রব আপনার সাথে শত্রুতা রাখেন না, আপনার রব সবসময় আপনার সঙ্গেই আছে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যখন বলল মুহাম্মদ নির্বংশ, আস ইবনে ওয়াইল, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার দুশমন যারা, শত্রু যারা, ওরাই নির্বংশ। আপনার নাম নেওয়ার মতো হাজার হাজার কোটি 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 লোক থাকবে, ওদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আনন্দের বিষয়, মজার বিষয় হলো যে আল্লাহ নবীকে বলেছিল নির্বংশ, আল্লাহ তার ছেলেকে মুসলমান বানিয়ে দিলেন, তার নাতিরে মুসলমান বানিয়ে দিলেন, তার পুরো গোষ্ঠীরে মুসলমান বানিয়ে দিলেন, আর ওই বেড়ারে বেঈমান বানায় দুনিয়ার থেকে বিদায় করলেন। তার নাম নেওয়ার মতো তার ছেলে থাকলো না, মেয়ে থাকলো না, নাতি নাতনি থাকলো না, তার বংশের লোকজন তার নাম নিল না। আরে তার বংশের লোকজন মুহাম্মাদের নাম নেয়, এর চেয়ে বড় অপমান আর পৃথিবীতে কি থাকতে পারে? আল্লাহ বলেন, ইন্না নিচয় আপনার শত্রু যারা ওলাই লেজ কাটা, ওদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। ওয়ারাফা'না লাকা যিকরাকা, আপনার নামকে আমি সমুন্নত করেছি। আপনার নাম উচ্চারণ হতে থাকবে, প্রতিদিন হতে থাকবে, প্রতি সেকেন্ডে হতে থাকবে, প্রতি মুহূর্তে হতে থাকবে। পৃথিবীর প্রতিটি সময় 24 আওয়ার, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে, এমন কোন সেকেন্ড নাই যেই সেকেন্ডে নবীর নাম উচ্চারণ হয় না। পৃথিবীর আপনি 24 ঘন্টা যদি বাই সার্কেল যদি হিসাব করেন, দেখবেন প্রতিটি সময় কোথাও না কোথাও আজান হচ্ছে, কোথাও না কোথাও একামত হচ্ছে, কোথাও না কোথাও নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করা হচ্ছে। আজানের মধ্যে আমরা বলি কি বলি না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কথা বলি কি বলি না? আল্লাহর কথার সাথে সাথে মুহাম্মাদের কথাও বলি কি না? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি কি বলি না? আজানে বলি, ইকামতে বলি। যেই কালেমা পড়লে ইমানদার হতে হয়, ওই কালিমার মধ্যে মুহাম্মাদের নাম আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহর নবীর নাম নাই এমন কোনো জায়গা নেই, যেখানে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের কথা সেখানে নবীজির কথা। আমাদের ইয়ে ভাই বলছিলেন যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সূরা ফাতিহার মধ্যে সুন্দর একটা পয়েন্ট তুলে ধরেছিলেন, এটা অনেক ব্যাখ্যা করা যায়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ হলেন গোটা আলম, গোটা জগতের রব। আর নবী শানে কি বলেছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, মানে যত এরিয়ার, যতটুকু এরিয়ার রব আল্লাহ, কতটুকু এরিয়ার রব আল্লাহ, <laughs> যতটুকু এরিয়ার রব আল্লাহ, ততটুকু জায়গার রহমাতুল্লিল আলামিন আমাদের মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কবি ঠিকই বলেছেন, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু। আপনার কথা গুণগান গেয়ে শেষ করা সম্ভবপর নয়। আমি ছোট করে এতটুকুই বলে গেলাম, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরেই আপনার স্থান, এর চেয়ে বেশি আর কিছু বলার আমার নাই।